বন্ধুরা দেখেন, এই যে একটি মেহগনি গাছের বাগান। সে বাগানটা বিশাল বড়, অনেক জমি নিয়ে একটি বাগান। বাগানটা হলো প্রায় একশো শতক জায়গা নিয়ে একটি বাগান, মেহগনি গাছ। দেশ গ্রামে তো অনেক প্রচুর জায়গা থাকে না, তাই মনে করেন দেশে বাগান করার জন্য অনেক সুবিধা। বিশাল বড় একটা বাগান মেহগনি গাছের আমাদের মাঝে দেখেন, অনেক সুন্দর। জায়গাটা হইলো ময়মনসিংহ ফুলপুর থানা, সাত নং রহিমগঞ্জ ইউনিয়ন। বিশাল বড় একটা মেহগনি গাছের বাগান। যদি আপনারা কোনো সময় এদিকে আসেন তাহলে অনেক কিছু দেখার মতো আছে, যে আমি বললে আপনাকে বুঝাতে পারবো না, যে অনেক ধরনের সুন্দর সুন্দর বিকৃত গাছ গাছালি দেখা যায়। এই দেখেন বিশাল বড় একটি বাগান, বড় আছে ছোট আছে। যে আপনারা কেউ আসেন তাহলে দেখে যাবেন। এখানে কলা বাগান আছে, এরপরে এই মেহগনি গাছের বাগান আছে, বিভিন্ন গাছগাছালির বাগান।